31শে অক্টোবর 1984 সকাল 9:20 ইন্দিরা গান্ধী তার ঘর থেকে বেরিয়ে বাগানের রাস্তা দিয়ে হাঁটছিলেন। হঠাৎই তার সামনে চলে আসে তার দুজন বডিগার্ড, একজন বেয়ান্ত সিং এবং আরেকজন সতওয়ান্ত সিং। ইন্দিরা গান্ধীকে দেখার সাথে সাথেই তার উপরে এই দুজন গার্ড গুলি চালায়। কয়েক মুহূর্তের মধ্যেই 30টারও বেশি গুলি ইন্দিরা গান্ধীর শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। এরই মধ্যে পাশের ব্যারাক থেকে ছুটে আসেন বাকি গার্ডরা, কিন্তু তার আগেই ওই দুজন বডিগার্ড তাদের বন্দুক ফেলে দেয় আর বলে, আমরা যা করার তা করে দিয়েছি, এবার তোমরা আমাদের সাথে যা খুশি তাই করতে পারো। বন্ধুরা, আজ আমি কথা বলছি ভারতের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যুর বিষয়ে, যখন তার নিজস্ব বডিগার্ডরাই তার উপরে গুলি চালিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, গুলি চালানোর পর সেই বডিগার্ডরা এটা কেন বলেছিল যে তারা যা করার তা করে দিয়েছে? তারা সেদিন কিসের বদলা নিয়েছিল? আর আপনারা জানলে আশ্চর্য হবেন, যেদিন ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়েছিল সেই দিনটা ছিল গোপাষ্টমী। আর গোপাষ্টমীর দিনেই যে ইন্দিরা গান্ধীর মৃত্যু হবে এটা কিন্তু অনেকদিন আগেই এক সাধু বলে দিয়েছিলেন। কে এই সাধু যার অভিশাপে ওই দিন ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়েছিল? রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েছিলেন ভারতের আয়রন লেডি। সাথে দেখব যে ইন্দিরা গান্ধীর হত্যার ষড়যন্ত্র কিভাবে হাজার হাজার শিখদের জীবন কেড়ে নিয়েছিল আর কিভাবে ওই দুজন গার্ড ইন্দিরা গান্ধীর হত্যার ষড়যন্ত্র করেছিল। আজকের এই ভিডিও থেকে আপনি ইন্দিরা গান্ধীর বিষয়ে অনেক কিছু তথ্য জানতে পারবেন যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। 31শে আগস্ট অন্যান্য দিনের মতোই ইন্দিরা গান্ধী সকালে ঘুম থেকে উঠে পড়েন, কিন্তু আজ তার জন্য একটি স্পেশাল দিন ছিল। আজ ব্রিটিশ অ্যাক্টর পিটার উস্তিনভের সাথে ইন্দিরা গান্ধীর একটা আইরিশ টেলিভিশনের ইন্টারভিউ ছিল। মেকআপ আর ড্রেসিং কমপ্লিট করে ইন্দিরা গান্ধী যখন বাইরে আসছিলেন তখন তার personal security officer Rameshwar Dayal Indira গান্ধীকে বুলেট প্রুফ জ্যাকেট পরার কথা বলেন, কারণ মাত্র কয়েক মাস আগেই ইন্দিরা গান্ধীর আদেশে স্বর্ণ মন্দিরে আর্মি প্রবেশ করেছিল আর কিছু টেররিস্টদের মেরেছিল। কিন্তু মন্দিরে এরকম হামলার জন্য ইন্দিরা গান্ধী হিট লিস্টে ছিলেন। তাকে অনেকেই সে সময় মারার প্ল্যানিং করছিল, কিন্তু ইন্দিরা বুলেট প্রুফ জ্যাকেট পরতে চাননি। তিনি বলেন, এখানে তো সবাই আমার বিশ্বস্ত লোক, তাদের থেকে আমার কোনো ক্ষতি হবে না। এরপর সকাল 9:20 এক সফদরজং রোডের পিএম হাউস থেকে তিনি বেরিয়ে পড়েন। পিটার উস্তিনভের সাথে তার ইন্টারভিউ হওয়ার কথা ছিল পাশের প্লটে থাকা এক আকবর রোডের প্রধানমন্ত্রীর অফিসে। এই পিএম অফিস এবং পিএম হাউসের মধ্যে দিয়ে যাওয়া আসার জন্য একটা গেট ছিল, আর ইন্দিরা গান্ধী প্রতিদিন এই রাস্তা দিয়েই অফিসে যেতেন। এই গেটে কোনো রকম ব্যারিকেড বা দরজা ছিল না। ইন্দিরা গান্ধী যখন বাগানের রাস্তা দিয়ে হাঁটছিলেন তখন তার সাথে ছিল তার পার্সোনাল সেক্রেটারি আর কে ধাওয়ান, বাড়ির বিশ্বস্ত চাকর নাথুরাম, সিকিউরিটি অফিসার রামেশ্বর দয়াল এবং কনস্টেবল নারায়ণ সিং। ইন্দিরা গান্ধী যখন হেঁটে যাচ্ছিলেন তখনই তার সামনে থেকে একজন চাকর চায়ের প্লেট নিয়ে যাচ্ছিল। ইন্দিরা তাকে দেখে ডাক দেন আর ভালো কোনো ডিজাইনের টিপট আনতে বলেন। 5 মিনিটের মধ্যেই ইন্দিরা যখন হাঁটতে হাঁটতে ওই গেটের কাছে চলে আসেন তখনই এক পাশ থেকে বেরিয়ে আসেন বিয়ান্ত সিং। বিয়ান্ত সিংকে দেখে ইন্দিরা তাকে হাত জোর করে প্রণাম করতে যান, কারণ বিয়ান্ত তার খুব পছন্দের একজন গার্ড ছিল। আর গত 10 বছর ধরে বিয়ান্ত পিএম হাউসে গার্ডে চাকরি করছিল। কিন্তু ইন্দিরার প্রণাম করার আগেই বিয়ান্ত তার .38 ক্যালিবারের সার্ভিস রিভলভার বের করে আর পরপর 3টে গুলি ফায়ার করে, যা সোজা গিয়ে ইন্দিরার বুকে এবং পেটে লাগে। ইন্দিরা গান্ধী মাটিতে লুটিয়ে পড়েন। তিনি বলেন, এ কি করছো তুমি? এরই মধ্যে বিয়ান্তের পাশে এসে দাঁড়িয়েছিল আরেকজন গার্ড সতওয়ান্ত সিং। সতওয়ান্ত মাত্র 5 মাস ধরে পিএম হাউসে গার্ডের কাজ করছিল। বিয়ান্তের গুলি করা দেখে সতওয়ান্ত ঘাবড়ে গিয়ে চুপচাপ পাশে দাঁড়িয়েছিল। আর তাকে দাঁড়িয়ে থাকতে দেখে বিয়ান্ত বলে, কি দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? এবার সতওয়ান্ত তার স্টার্লিং মেশিন গান দিয়ে মাটিতে লুটিয়ে পড়া ইন্দিরা গান্ধীর দিকে লক্ষ্য করে প্রায় 27টা গুলি করে। এই জিনিসগুলো এতটাই দ্রুত গতিতে হচ্ছিল যে আশেপাশে কেউ কিছু বুঝে ওঠার সময় পায়নি। তবে ইন্দিরা গান্ধীকে বাঁচাতে এগিয়ে আসেন তার সিকিউরিটি অফিসার রামেশ্বর দয়াল। কিন্তু সতওয়ান্তের করা গুলি রামেশ্বরের পায়ে গিয়ে লাগে। আর গুলি শেষ করে সতওয়ান্ত আর বেয়ান্ত দুজনেই বন্দুক ফেলে স্যারেন্ডার করে। বেয়ান্ত বলে, আমাদের যা করার তা আমরা করে দিয়েছি, এখন আপনাদের যা করার করুন। ইন্দিরা গান্ধী যেখানে পড়ে গিয়েছিলেন সেই রাস্তা রক্তে লাল হয়ে যায়। এদিকে গুলির আওয়াজ শুনে পাশের স্টেশন থেকে রামশরণ নামে একজন গার্ড ছুটে আসেন। আর বলা হয় বিয়ান্তকে দেখার সাথে সাথেই রামশরণ তাকে গুলি করে এবং বিয়ান্ত ওখানেই মারা যায়। বাকি সিকিউরিটি অফিসাররা সতওয়ান্ত সিংকে অ্যারেস্ট করে নেয়, কিন্তু ইন্দিরা গান্ধী তখনও রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়েছিলেন। সাথে সাথে অ্যাম্বুলেন্স ডাকা হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে প্রধানমন্ত্রীর জন্য রাখা সব সময় অ্যাম্বুলেন্সটির ড্রাইভার সেদিন ছুটিতে ছিল। শেষে একটি অ্যাম্বাসেডার গাড়িতে রক্তাক্ত ইন্দিরা গান্ধীকে তোলা হয়। আর এরই মধ্যে গুলির আওয়াজ শুনে ছুটে আসেন সোনিয়া গান্ধী। ইন্দিরাকে এই অবস্থা দেখে তিনি চিৎকার করে ওঠেন আর সাথে সাথে তিনি গাড়িতে উঠে বসেন। গাড়িতে উঠে সোনিয়া গান্ধী ইন্দিরার মাথা নিজের কোলের উপর রেখেছিলেন। প্রধানমন্ত্রী রেসিডেন্স থেকে গাড়ি সোজা যায় 4 কিলোমিটার দূরে থাকা এইমস হসপিটালে। কিন্তু কোইন্সিডেন্টলি সেদিন হসপিটালের বাইরে একটাও স্ট্রেচার ছিল না। শেষে অনেক কষ্টে একটা চাকাওয়ালা স্ট্রেচার নিয়ে আসা হয়। ডাক্তার থেকে শুরু করে নার্স সবাই দেশের প্রধানমন্ত্রীকে এইভাবে গুলিবিদ্ধ অবস্থা দেখে ঘাবড়ে যান। ডাক্তার চেক করে দেখেন পালস মিটারে তখনও ইন্দিরার অল্প অল্প স্পন্দন পাওয়া যাচ্ছে। সাথে সাথে শুরু হয় অপারেশন। 30টা গুলির মধ্যে 23টা গুলি ইন্দিরা শরীর ভেদ করে চলে গেছিল। শরীরে থাকা বাকি 7টা গুলি অপারেশন করে ডাক্তাররা বের করেন। এদিকে কংগ্রেসের সব বড় বড় লিডাররা সেই হসপিটালে চলে আসেন। তারা ইন্দিরার উপর তার শিখ বডিগার্ডদের দ্বারা করা হামলার খবর বাইরে বলতে বারণ করেন, কারণ এতে বড়সড় দাঙ্গা বেঁধে যাওয়ার সম্ভাবনা ছিল। এদিকে ডাক্তার থেকে শুরু করে রাজনৈতিক নেতারা সবাই বুঝতে পেরেছিলেন যে ইন্দিরা বাঁচবেন না। কয়েক ঘন্টার অপারেশনে রক্তপাত বন্ধ করার জন্য প্রায় 80 বোতল ও নেগেটিভ রক্ত ইন্দিরার শরীরে দেওয়া হয়। কিন্তু এত কিছুর পরেও ভারতের আয়রন লেডিকে সেদিন ডাক্তার বাঁচাতে পারেনি। দুপুর 2টো 20 মিনিটে ডাক্তাররা ইন্দিরা গান্ধীর মৃত্যু ঘোষণা করে দেয়। এদিকে এই খবরটা কিছু নিউজ মিডিয়ার মাধ্যমে ফাঁস হয়ে যায় আর সাথে সাথেই জনগণের ক্ষোভ বেড়ে যায়। আর তাদের টার্গেট ছিল শিখরা।
হসপিটালের সামনে থাকা শিখদের উপর তারা আক্রমণ করতে শুরু করে। এমনকি ভারতের প্রেসিডেন্ট জ্ঞানী জৈল সিং যখন হসপিটালে আসেন তখন তার গাড়ির উপরে পাথর ছোড়া হয়। ধীরে ধীরে এই আগুন গোটা দিল্লি জুড়ে ছড়ায়। রাস্তাঘাটে যে যেখানেই কোনো শিখদের দেখছিল, তা সে পুরুষ হোক বা মহিলা, তাদের উপর আক্রমণ করছিল। এমনকি শিখদের বাড়ির মধ্যে ঢুকেও তাদের মারা হয়। লোকজনের মুখে ছিল হিংসার বাণী, খুন কা বদলা খুন, রক্তের বদলা রক্ত। বলা হয় এই দাঙ্গায় প্রায় ৮,০০০-এরও বেশি মানুষ মারা গিয়েছিল। অনেক শিখ দিল্লি ছেড়ে পালিয়ে গিয়েছিল, আর যারা মারা গিয়েছিল তাদের সাথে কম অত্যাচার হয়নি। খুন, ধর্ষণ কোনো কিছুই বাদ যায়নি। দিল্লি ছাড়াও ধীরে ধীরে অন্যান্য রাজ্যগুলোতেও এই দাঙ্গা কিছু কিছু জায়গায় ছড়িয়ে পড়ে। ইন্দিরা গান্ধীকে আয়রন লেডি বলা হতো, যিনি ভারতকে বিশ্ব দরবারে নিয়ে গিয়েছিলেন। কিন্তু ভারত যখন পরাধীন ছিল তখন আমাদের এই বাংলায় এমন একজন লৌহ পুরুষ ছিলেন যার হুঙ্কারে কেঁপে উঠেছিল ব্রিটিশদের সাম্রাজ্য, যার ভয়ে ব্রিটিশরা বাংলা থেকে রাজধানী দিল্লিতে নিয়ে গিয়েছিল। বাংলা স্বাধীনতা সংগ্রামের সেই লিডার বাঘা যতীনের ইতিহাস যদি আপনারা জানতে চান, কমেন্ট করে অবশ্যই জানান। বেশি কমেন্ট এলে আমি অবশ্যই এই বাঙালি বিপ্লবের ইতিহাস আপনাদেরকে জানাবো। ইন্দিরা গান্ধীর মৃত্যুর কথা জানার পর আপনার মনে একটা প্রশ্ন আসবেই যে ইন্দিরার উপর তার পার্সোনাল বডিগার্ড বিয়ান সিং এবং সতওয়ান সিং এর কিসের এত ক্ষোভ ছিল যে তারা একবারে প্রায় ৩০টা গুলি করেছিল এবং তারা নিশ্চিত করেছিল যাতে ইন্দিরা কোনোভাবে না বাঁচে। আর ইন্দিরা গান্ধীর মৃত্যুর পেছনে কোন সাধুর অভিশাপের কথা বলা হয়? দেখুন, এই অভিশাপের ব্যাপারটা কিন্তু আমি একটু ক্ল্যারিফাই করে দেই। আমি যখন ইন্দিরা গান্ধীর এই মৃত্যুর বিষয়টা নিয়ে রিসার্চ করছিলাম তখন এই টপিকটা আমি খুঁজে পাই। আর এই নিউজ সোর্সের লিঙ্কটা আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা জানবেন যে ভারতে গোহত্যা নিয়ে একটা সমস্যা বহুদিন ধরে চলে আসছে। আর ১৯৬৫ সালে কিছু সাধু গোহত্যা বন্ধ করার জন্য সরকারের কাছে আপিল করেছিল, কিন্তু সে সময় সরকার কোনো রকম অ্যাকশন নেয়নি। সে সময় করপত্রা মহারাজ নামের একজন খুবই নামী সন্ন্যাসী ছিলেন। বলা হয় ইন্দিরা গান্ধী ভোটে জেতার জন্য তার আশীর্বাদ নিতে গিয়েছিলেন, আর তার বদলে ইন্দিরা গান্ধী গোহত্যা বন্ধের জন্য আইন পাশ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু ভোটে জেতার পরেও ইন্দিরা গান্ধী গোহত্যা বন্ধের জন্য কোনো রকম আইন পাশ করেননি। তখন ৭ই নভেম্বর ১৯৬৬ সালে দেশের প্রায় ১ লক্ষ সাধু পার্লামেন্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তারা তাদের দাবি মানানোর জন্য সংসদকে চারিদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা করছিল। এদিকে দেশের সংসদের উপর এইরকম আক্রমণ দেখে পুলিশ ভিড় সরানোর চেষ্টা করে। আর এখানে পুলিশ আর সাধুদের মধ্যে ভীষণ যুদ্ধ হয়, যাতে কিছু হিন্দু অর্গানাইজেশনের মতে প্রায় কয়েক হাজার সাধুকে সেদিন পুলিশের গুলিতে মারা হয়েছিল। আর সেদিন করপত্রা মহারাজ ইন্দিরা গান্ধীকে অভিশাপ দিয়েছিলেন, যেভাবে গোপাষ্টমীর দিনে ইন্দিরা সরকার সাধুদেরকে মেরেছে, তেমনইভাবে ইন্দিরা গান্ধীকেও গোপাষ্টমীর দিনেই কেউ হত্যা করবে। আর কাকতালীয়ভাবে ৭ই নভেম্বর সাধুদের সেই সংসদ ঘেরাওয়ের দিন গোপাষ্টমী ছিল। আর ৩১শে আগস্ট ১৯৮৪ সালে যেদিন ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছিল সেদিনও গোপাষ্টমী ছিল। এই বিষয়ে ইন্ডিয়া টুডের একটা মিথবাস্টার রিপোর্টে বলা হয়েছে যে ভারত স্বাধীন হওয়ার পর থেকে ওটাই ছিল প্রথম ভারতের সংসদের উপর হামলা, যা আটকাতে পুলিশের গুলিতে সেদিন ৭ থেকে ৮ জন সাধু মারা গিয়েছিলেন। আর এই অভিশাপের বিষয়টাও কতটা সত্য তার কোনো প্রমাণ নেই।
আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানান। দেখুন, ইন্দিরা গান্ধী অভিশাপে মারা গিয়েছিলেন কিনা সেটা তো প্রমাণ করার কোনো উপায় নেই, কিন্তু তার মৃত্যুর জন্য সবাই স্বর্ণ মন্দিরের উপর করা সেই অপারেশন ব্লু স্টারকেই দায়ী করে। অপারেশন ব্লু স্টারে কিভাবে ভিন্দ্রাওয়ালাকে মারা হয়েছিল তা আমি এই ভিডিওটা জানিয়েছি। ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিন্দ্রাওয়ালাকে মারার পরেও স্বর্ণ মন্দির আগামী 4 মাস ইন্ডিয়ান আর্মির দখলে ছিল, আর এই সময় স্বর্ণ মন্দিরের বহু ক্ষতি হয়েছিল। ভিন্দ্রাওয়ালাকে মারার পর তার বেশ কিছু সাথীরা পালিয়ে গিয়েছিল, আর ভিন্দ্রাওয়ালের চিন্তাধারা পাঞ্জাবের বহু শিখদের মধ্যে ঢুকে গিয়েছিল। পুলিশ এবার পাঞ্জাবের সব গ্রামে গ্রামে গিয়ে শুধুমাত্র শিখদের বাড়িঘর তল্লাশি করতে শুরু করে, এমনকি রাস্তাঘাটেও পাগড়ি পরা শিখদের সার্চ করতে শুরু করে। আর এইভাবে ধর্মের ভিত্তিতে শিখদেরকে টার্গেট করা নিয়েও শিখদের মধ্যে অসন্তোষ ছিল। 4 মাস পরে যখন আর্মি স্বর্ণ মন্দির ছেড়ে চলে যায়, তখন মন্দিরের এই রকম খারাপ অবস্থা দেখে গোটা শিখ জাতি ক্ষুব্ধ হয়ে যায়। আর্মিতে প্রায় 4000 শিখ বিদ্রোহ ঘোষণা করে। অনেক শিখ পুলিশ অফিসার, নেতা, মন্ত্রী পদত্যাগ করেন। আর এই সময় একটা হিট লিস্ট তৈরি করা হয়েছিল, যাতে ইন্দিরা গান্ধী, আর্মি অফিসাররা যারা অপারেশন ব্লু স্টার করেছিল, প্রেসিডেন্ট জ্ঞানী জয়েল সিং, এরা সবাই এই লিস্টে ছিল। সেই সময় ইন্দিরা গান্ধীকে বারবার সতর্ক করা হয়েছিল যে তিনি যেন তার বডিগার্ডের লিস্ট থেকে শিখদেরকে সরিয়ে ফেলেন, কারণ ইন্টেলিজেন্সের এক্সপার্টরাও এটা জানতো যে শিখরা যে করেই হোক তাদের বদলা নেবে। কিন্তু ইন্দিরা গান্ধী বলতেন, এভাবে শুধুমাত্র শিখদের বেছে বেছে সরিয়ে ফেললে দেশের বাকি শিখদের কাছে খারাপ একটা মেসেজ যাবে। অন্যদিকে অপারেশন ব্লু স্টারের পর বিয়ান সিং এবং সতওয়ান সিং কিছু খালিস্তানি লিডারের সাথে নিয়মিত দেখা করতে থাকে। তাদের মধ্যে একজন ছিল এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড কেহের সিং। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে ইনভেস্টিগেশনে তার নাম বেরিয়ে আসে আর পরে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। সতওয়ান্ত আর বিয়ান্ত দুজনেই স্বর্ণ মন্দিরের আকাল তাখতে হওয়া হামলা নিয়ে ক্ষুব্ধ ছিল। আর একদিন যখন তারা এই হামলার বদলা নেওয়ার ব্যাপারে নিজেদের মধ্যে কথা বলছিল, তখন তারা তাদের সামনে একটা বাজ পাখি দেখতে পায়। আর বাজ পাখি শিখ ধর্মের খুবই একটা পবিত্র পাখি। ওই বাজ পাখি দেখে সতওয়ান্ত আর বেয়ান্ত দুজনে ভাবে তাদের বদলা নেওয়ার জন্য তাদের গুরু কোনো বার্তা পাঠিয়েছে। আর সেই মতো এরা দুজনে ইন্দিরা গান্ধীকে মারার প্ল্যানিং করে। যেদিন ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছিল সেদিন সতওয়ান্তের ডিউটি অন্য জায়গায় ছিল, কিন্তু সেদিন সে পেট খারাপের বাহানা দেখিয়ে টয়লেটের পাশে ডিউটি নিয়েছিল সেই গেটে। ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পরে 3রা নভেম্বর 1984-তে দিল্লির রাজঘাটে ইন্দিরা গান্ধীর শেষকৃত্য সম্পন্ন হয়। ইন্দিরার দেহ দাহ করার ভিডিও দূরদর্শন টিভিতে লাইভ টেলিকাস্ট হচ্ছিল। অন্যদিকে নিরীহ শিখরা দিল্লির রাস্তায় নিজেদের রক্ত দিয়ে ইন্দিরার মৃত্যুর জরিমানা দিচ্ছিল। এই দাঙ্গার পেছনে সেই সময়ের অনেক বড় বড় রাজনৈতিক নেতা থেকে শুরু করে পুলিশ অফিসার, এই সব মিলে প্রায় 1809 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, যাদেরকে অ্যারেস্টও করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে কোর্ট থেকে এদেরকে ছেড়ে দেওয়া হয়। কারণ হিসাবে বলা হয় যে এতে দেশে অশান্তি বাড়তে পারে। ইন্দিরা গান্ধী তার মৃত্যুর মাত্র একদিন আগে একটা ভাষণে বলেছিলেন, আমি কাল বেঁচে থাকবো কিনা তা নিয়ে আমার কোনো চিন্তা নেই।
चिंता नहीं है।
कि मैं जीवित रहूं या नहीं रहूं,
আমি আমার সারা জীবন ভারতের সেবা করতে পেরেছি, এটাই আমার কাছে গর্বের।
इस पर मुझे अगर गौरव किसी चीज पर है तो इस पे है कि सारा जीवन मेरा सेवा में गया।
আর আমি নিশ্চিত যে আমি যখন মারা যাব তখন আমার শরীরের প্রতিটা রক্তের বিন্দু ভারতকে উজ্জীবিত করবে।
जब मेरी जान जाएगी तो मैं कह सकती हूं कि एक एक खून का खतरा जितना मेरा है, वो एक एक खून एक भारत को जीवित करेगा।
ইন্দিরার হত্যাকাণ্ডের সাথে জড়িত কেহের সিং আর সতওয়ান সিংকে 1989 সালের 6 জানুয়ারি তিহার জেলে ফাঁসি দেওয়া হয়। কিন্তু 2004 সালে শিখদের প্রধান ধার্মিক স্থান আকাল তখ্তে এই দোষীদের মৃত্যু দিবস পালন করা হয় এবং এদের পরিবারকে আর্থিক সহায়তা করা হয়। সাথে 6 জানুয়ারি 2008 সালে আকাল তখ্ত থেকে এদের শিখ শহীদ ঘোষণা করা হয় আর এসজিপিসি থেকে এদের শিখ রাষ্ট্রের শহীদ বলা হয়। ইন্দিরার মৃত্যুর পর রাজীব গান্ধী হন ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী। আর শপথ নিয়েই পাঞ্জাবের পরিস্থিতি ঠিক করার জন্য তিনি সব থেকে বেশি ধ্যান দিয়েছিলেন। তিনি সেই সব আকালি দলের নেতাদের জেল থেকে বের করেন যাদের ইন্দিরা গান্ধীর নির্দেশে জেলে ভরা হয়েছিল। তার সাথে তিনি চণ্ডীগড়কে পাঞ্জাবের রাজধানী করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে যখন হরিয়ানার মুখ্যমন্ত্রী ভজনলাল এটা বলে যে আপনি যদি চণ্ডীগড়কে পাঞ্জাবের দখলে দিয়ে দেন তাহলে হরিয়ানার হিন্দুরা আপনাকে ভোট দেবে না, তখন রাজীব গান্ধী আবার তার কথা থেকে পিছিয়ে আসেন। তবে রাজীব গান্ধী 1985 সালের 24শে জুলাই আকালি দলের সাথে রাজীব লোঙ্গেওয়ালে অ্যাকর্ড সাইন করেন। আর এই অ্যাকর্ডে বেশ কিছু বিষয় কেন্দ্র সরকার আর পাঞ্জাব সরকার একমত হয়। যেমন স্বর্ণ মন্দিরে করা সেই অপারেশন ব্লু স্টারে মারা যাওয়া নির্দোষ মানুষদের ক্ষতিপূরণ দেওয়া হবে, যে শিখরা আর্মিতে বিদ্রোহ করেছিল তাদের পুনরায় আর্মিতে নেওয়া হবে, এছাড়া আর্মিতে শিখদের জন্য কোটা তৈরি করতে হবে, পাঞ্জাবের জল থেকে পাঞ্জাবের রাজধানী, এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আকালি দলের সাথে রাজীব গান্ধীর সমঝোতা হয়। কিন্তু খালিস্তানিরা যখন বুঝতে পারে যে এইভাবে সরকারের সাথে সমঝোতা হলে তাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে, তখন তারা আকালি দলের লিডার সন্ত হরচন্দ সিং লোঙ্গেওয়ালাকে তারা মেরে ফেলে। আর এর পরেও দুবার এই খালিস্তানিরা স্বর্ণ মন্দিরে অস্ত্রশস্ত্র নিয়ে প্রবেশ করেছিল আর ভিন্দ্রাওয়ালার মতো আক্রমণ করেছিল। প্রথম আক্রমণ হয়েছিল 1986 সালে এবং দ্বিতীয় আক্রমণ হয়েছিল 1988 সালে। কিন্তু এবার সরকার থেকে আর্মি প্রবেশ করানো হয়নি। এই অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছিল পুলিশদেরকে, আর অপারেশনের নাম ছিল ব্ল্যাক থান্ডার, যাতে এটা খেয়াল রাখা হয়েছিল মন্দিরের যেন কোনো প্রকার ক্ষতি না হয়। এই দুটো অপারেশনই সাকসেসফুল ছিল। আর ধীরে ধীরে সরকার থেকে বহু পদক্ষেপ নেওয়া হয় এই শিখ জাতিদের সন্তুষ্ট করার জন্য। আর পাঞ্জাবে এখনও শান্তি আছে, শিখদের সাথে কোনো রকম ডিসক্রিমিনেশন এখন আর হয় না। আর বর্তমানে দেশের ভিতরে খালিস্তানিদের প্রভাব একেবারে নেই বললেই চলে। ভারতের জন্য ইন্দিরা গান্ধীর অবদান অনেক বেশি ছিল, তেমনি তার রাজনীতিও অনেক সমালোচনার মুখে পড়ে। সেসব নিয়ে না হয় অন্য কোনো দিন আলোচনা করব। আর আপনি যদি বাংলা সেই লৌহ পুরুষ বিপ্লবী বাঘা যতীনের ইতিহাস জানতে চান, কমেন্ট বক্সে অবশ্যই জানান।